Apon Explorer পক্ষ থেকে সবার জন্য রইল শুভকামনা। যারা বিশেষ করে নতুন ইউটিউব চ্যানেল খুলছেন এবং আপনাদের সাবস্ক্রাইবার খুবই প্রয়োজন, তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটি। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক যে কিভাবে প্রতিদিন আপনারা একশো করে সাবস্ক্রাইবার পাবেন। তো আমার সঙ্গেই থাকুন, যে নির্দেশনাগুলো দিব অবশ্যই সেগুলো ফলো করবেন। তার ভিতরে অন্যতম হলো যে মানসম্মত ভিডিও, অর্থাৎ ভালো কোয়ালিটির পরিষ্কার ও আকর্ষণীয় ভিডিও তৈরি করুন যা দর্শকদের প্রয়োজন মেটাবে। অর্থাৎ আপনি যা তৈরি করছেন তা যেন মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়। দ্বিতীয়ত কথা হলো যে আপনারা একটি নির্দিষ্ট রুটিন মেনে ভিডিও আপলোড করলে দর্শকরা আপনারা চ্যানেলের প্রতি আগ্রহ তৈরি হবে। আরেকটি বিষয় হলো যে নির্দিষ্ট একটি বিষয়ে ফোকাস করে চেষ্টা করবেন ভিডিও তৈরি করার, এবং আপনার আকর্ষণীয় চ্যানেল আর্ট, লোগো ও চ্যানেলের জন্য ভালো ডেসক্রিপশনগুলা লিখে দিবেন, যাতে করে মানুষ আপনার ভিডিওটা দেখতে আকর্ষণ বোধ করে। এবং নতুন দর্শকদের জন্য একটি সংক্ষিপ্ত এবং আকর্ষণীয় ট্রেইলার তৈরি করবেন, যাতে করে তাতে তারা ভিডিও দেখতে আকৃষ্ট বোধ করে। এভাবে এমনভাবে ভিডিও তৈরি করবেন যাতে করে প্রতিটি ভিডিও আপনার দর্শকরা আগ্রহ সহকারে দেখতে ইচ্ছুক পোষণ করে। এবং আপনারা যেভাবে আপনার চ্যানেলের ভিডিওগুলো প্রচার এবং প্রসার ঘটাবেন তার মধ্যে হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এবং আপনার চ্যানেলের ভিডিও শেয়ার করে দিবেন। এবং অন্যান্য যে প্ল্যাটফর্ম আছে বিভিন্ন ক্ষেত্রেই টিকটক বা এ জাতীয়, সেগুলোতে আপনার ভিডিওগুলা ভাইরাল করতে থাকুন। আরেকটা কিছু কৌশল আপনাদেরকে নতুনভাবে শিখাই দেব, সেটা হচ্ছে ইউটিউব শর্টস। শর্টস ভিডিও তৈরি করে দ্রুত সাবস্ক্রাইবার বাড়ানো যায়, যা নতুন দর্শকদের আকর্ষণীয় করে। আরেকটা বিষয় হলো চিরসবুজ কন্টেন্ট, অর্থাৎ এভারগ্রিন কন্টেন্ট। এমন ভিডিও বানান যা দীর্ঘদিন ধরে দর্শকদের আকর্ষণীয় করবে, যেমন কিভাবে করবেন বা শিক্ষামূলক ভিডিও, এ জাতীয় ভিডিও। এই পদ্ধতি অনুসরণ করলে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার ধীরে ধীরে বাড়তে শুরু করবে এবং প্রতিদিন আপনি একশো, দেড়শো, দুইশো, তিনশো করে সাবস্ক্রাইবার বৃদ্ধি করতে পারবেন। অর্থাৎ মূল কথা হলো যে আপনার কন্টেন্ট এবং চ্যানেল সেট আপ, ভিডিওর কোয়ালিটি এবং দর্শকের আগ্রহর যোগান যদি আপনি দিতে পারেন, তাহলে অবশ্যই আপনি প্রতিদিন একশো, দুইশো, তিনশো করে ফলো সাবস্ক্রাইবার পাবেন। এর কোনো বিকল্প রাস্তা নাই। তাই আপনাদের প্রতি অনুরোধ যে ভিডিওর কোয়ালিটি বৃদ্ধি করুন এবং তা একটা রুটিন মাফিক আপনার চ্যানেলে পোস্ট করতে থাকুন। সবার জন্য শুভকামনা।